যেদিন বাহিরে বৃষ্টি থাকে ম্যাক্সিমাম সময়ই তার কিছু না কিছু আবদার থাকে। ফোন করে সেদিন বলছিল, ঘরে কি খুদের চাল আছে? আমি বললাম, কেন? সে বলতেছিল, আজকে একটু খুদের ভাত রান্না করো না, সাথে কিছু পদের ভর্তা। আমি বললাম, রাত তো অনেক হয়ে গেছে, তুমি তো এখনও বাসায় আসো নাই, কখন তুমি আসবা আর কখন বাজার করবা আর কখন রান্না করব। তো তন্মধ্যে সে বাসায় তার কিছুক্ষণ পরে চলে আসে। এসে বাহিরে বৃষ্টি দেখে বাবা, ছেলে, মেয়ে এবং সাথে আমি চারজন মিলে ছোট্ট করে ভিজতে গিয়েছিলাম ছাদে। তো ছাদে যখন ভিজা শেষ হচ্ছিল, আলো তেমন ছিল না, বৃষ্টি পড়ছিল। আফান অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল, অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তা Afra আবার সেখানে ছাদে যেয়ে খুব মজা করছিল। তো যাই হোক, ভিজাভিজি শেষে আমি তাকে বললাম, এখন তো রাতের প্রায় 12টার কাছাকাছি। তো একটা সুবিধা কি জানেন, আমাদের ঢাকা শহরে আমরা যেখানে থাকি, মানে যারা যারা থাকি তাদের জন্য সবারই একটা সুবিধা, রাত নাই বিরত নাই, বাসা থেকে বের হয়েও বাজার সদাইয়ের একটা ব্যবস্থা আছে, যে কোনো কিছু পাওয়ার একটা অনুমানিকভাবে পাওয়া যায়। কিন্তু গ্রামের মানুষরা সেই সুবিধাটা ভোগ করতে পারে না, তাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সব কিছুর ব্যবস্থা করে নিতে হয়। তো সে এসে কি কি ভর্তা বানাবে সে আয়োজন করছিল, অনেক কিছু ভর্তা বানাবো, তাই সে এগুলো বাহারি রকমের জিনিস নিয়ে আয়োজন করা শুরু করে দিয়েছিল। তো ম্যাক্সিমাম সময় খুদি চালের ভাতটা নাকি বলা হয় যে গরিবদের খাবার। একসময় আসলেও গরিবদের ছিল, এখন এটা 5 স্টারে বিক্রি হয়, অনেক চড়া দামেই বিক্রি হয়, সাথে করে ফুটপাতে তো বিক্রি হয়, সেটা তো নাই বললাম। তো কিছু বাজার করে এনেছিল, আলু, তারপর শুটকি, শুকনো মরিচ, ধনিয়া পাতা, আর কি যা যা ভর্তা খাবে সে ওগুলা নিয়ে এসেছিল। তো আমাকে চাল মেপে দিয়েছিল। আমি তাকেও বলেছি যে একা একা আমি কাজ করব রাত বিরাতে আর তুমি বসে বসে খাবা, সেটা হবে না, চাল মেপে দাও আর কিছু কাটাকাটি করে দাও। সে বলছে আচ্ছা ঠিক আছে, রান্না তো তুমিই করবা, তাহলে দাও আমি কিছু কাটাকাটি করে দিই। তো যেই বলা সেই কাজ, বেটাকে বসিয়ে দিলাম। বেটা বসে বসে সুন্দর করে মাথা মুছতেছিল। তো বললাম মাথা পরে মুছ, আগে আমার কাটাকাটি করে দাও, তারপরে আমি যাই বসাই দিয়ে আনি। তো সেখানে সুন্দর করে সে কেটে দিচ্ছিল আমাকে চাল, আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম কষলে কষলে। চাল আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম, কারণ খুদি চালের মধ্যে অনেক সময় বালু থাকে, প্লাস পাথর থাকে, তাই একটু ভালো করে না ধুইলে আর কি খাওয়া যায় না। তো এর মধ্যেও দেখি আমার হাজব্যান্ডের আলু কাটা হয় নাই। পরে তারে বললাম, বেটা এখনও তোমার আলু কাটা হয় না, এখনও তোমার আলু কাটা হয় না, তন্মধ্যে আমার কিছু ভর্তাও বাটাবাটি করা শেষ। বেটায় কইলো আচ্ছা নাও, এই যে তোমার জিনিসপত্র কাইটা দিছি, এই যে দেখেন বেটার চোখে নাকে জলে কানের জলে কি বলে, নাকের জলে চোখের জলে এক হইয়া বেটা একাকার হয়েছে। তো যাই হোক, রেসিপিতে ফিরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কতদিন ধরে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, একটু অসুস্থ ছিলাম, বাসায় রান্নাবান্নাটাও একটু, যেহেতু হাজব্যান্ডের আবদার, রাত্রে প্রায় 12টার বেশি বাজে তখন হাজব্যান্ডের মন রক্ষা করার জন্য রান্না করতে গিয়েছি, কাটা বাছাটা সেই করে দিয়েছে। তো আমি খুদের ভাতটা আমি ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি। তো আমি যেখানে বিয়ে হয়েছে গ্রাম অঞ্চল, সেখানে তারা খুদের ভাতটা খায় না, সেখানে খায় কাজি চালের ভাত আর অনেক রকমের ভর্তা। তো আমরা ঢাকাইয়া যারা আছি তারা বউয়া ভাতটাই বেশি পছন্দ করি। অনেকে কে কী নামে চিনেন এই ভাতটাকে অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, রেসিপিতে ফিরে চলেন। প্রথমে দিয়ে দিলাম, আমি একটু বড় পাতিল নিয়েছি যেহেতু বেশি করে রান্না করব, তো সেখানে দিলাম পেঁয়াজ কুচি, ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে দিয়েছিলাম কিছু আস্ত গরম মশলা, দিয়েছিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, দুইটা লং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আমি এখানে পরিমাণটা বললাম না, চোখের আন্দাজ আমি রান্না করি সবসময়। আমি পরিমাণটা খুব কমই, খুরচুনের মাথা দিয়ে আমি <laughs> অলওয়েজ রান্না করি। তো যাই হোক, লবণ দিয়ে দিয়েছিলাম, ভালো করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সেই পোলাওর খুদটুকু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম আর কি। এখানে আমি কিছু কথা বলি, পোলাও রান্না করেন বা খিচুড়ি রান্না করেন, আগে চালটাকে ভালো করে ভেজে নেবেন, তা এতে করে চালটা ঝরঝরা থাকবে, খেতেও খুব মজা হবে। তো আমি সুন্দর করে ভেজে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন বলতে পারেন পানি পরিমাণ কতটুকু, আমি যতটুকু চাল নিয়েছি আমার চোখের আন্দাজে আমি অতটুকু বেশি পানি দিয়েছি, সামান্য একটু বেশি পানি দিয়েছি, যেহেতু নতুন চাল বেশি পানি লাগবে না। তো আমি এখানে আমার এটা ফুটে গিয়েছিল, ফুটে যাওয়ার পর আমি কিছুটা ফ্লেভার অ্যাড করার জন্য কাঁচামরিচ অ্যাড করেছি। মানে এতটা মজা হবে আমি কখনো জানতেও পারি নাই। তো আমি ভর্তার রেসিপিগুলো আমি আজকে দিলাম না, যদি ভর্তার রেসিপি প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি একদিন ইনশাল্লাহ ট্রাই করব ভর্তার রেসিপিগুলো দেওয়ার জন্য। আজকে আমি শুধু খুদের ভাতটাই রেসিপিটাই দিলাম। আমাদের ঢাকার মানুষদের বা বলবো কি বলবো, ঢাকা শহরে যারা থাকে তাদের জন্য তো অমৃত একটা খাবার। ছোটোবেলায় নানু অনেক শখ করে রান্না করে দিত, এখন মামি তারা রান্না করে দেয়। তো এখন হাজব্যান্ডরা আমার রান্না করে খাওয়াইতে হয়, কি আর করার বলেন। একজনের ওয়াইফ হয়েছে যেহেতু, তো চিন্তা করতেছি ঈদের পরে যায় নানু বাসায় যায় নানুর হাতের রান্না খাবো। তো হাজব্যান্ডের সেটা আর সহ্য হয় না, ঘরেই রান্না করার জন্য বেহুশ হয়ে গেছে। তো আমি অনেক পদের ভর্তা বানাইছিলাম, ধনিয়া পাতার ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, সরিষা ভর্তা, কালো জিরা ভর্তা, মরিচের ভর্তা, আরও অনেক ভর্তা ছিল, সেগুলো আমি ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এই ভর্তাগুলো দিয়ে খাওয়া আমাদের সেদিন রাতের খাবার মশালা দিলে এত মজা লাগছে খেতে। অনেকদিন পরে বোয়া ভাত খেয়েছিলাম তো, তাই তো ভর্তার আইটেমটা একটু দেখিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড বাটাকে আমি আবার রিভিউ দেওয়ার জন্য ডাকতেছিলাম, সে বললো তুমি ভাত রেডি করো, আমি আসতেছি, ফ্রেশ হয়ে নিই। বাচ্চাদের কান্নাকাটি করতেছিলো, তো বাচ্চাদের একটু সামলাচ্ছিল, তো আমি ভর্তা ভাতার জন্য রেডি করে দিচ্ছিলাম, রেডি করে তো সে তো মহা খুশি।
পরের স্কিপে দেখেন সে কতটা খুশি যে ভর্তা ভাত পেয়ে। আর মূলত কি আমাদের গোস ভাত বা মাছ ভাতের থেকে আমরা ভর্তা ভাতটা বেশি পছন্দ করি। আর বানাইতে অনেক সময় সাপেক্ষ, তাই সে তেমন কিছু আবদার করে না, কিন্তু মাঝে মধ্যে যখন আবদার করে তখন আর না বলে মানে না করে দিয়ে থাকতে পারি না, নিজের কাছেই খারাপ লাগে। তো সে বলতেছিল অনেক মজা হয়েছে, কিন্তু ভিডিওতে তার কণ্ঠটুকু আনতে পারা যায় নাই, কারণ বাচ্চাদের চিল্লাচিল্লি এর জন্য। যাই হোক, এই যে দেখেন লাস্ট ফিনিশিংয়ের খাবার, সে একটু খেয়েও নিয়েছিল, তো এর মধ্যে আবার সে ভিডিওটা করতেছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।